হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে আমি আছি প্রণব এডওয়ার্ড গমেজ আপনাদের সাথে। এখন আমি আছি পি ব্লকে, ৩ কাঠার একটি প্লটের পাশেই। খুব সুন্দর একটি প্লট দেখতে পাচ্ছেন, খুবই নিরিবিলি পরিবেশ। যদি কেউ আগ্রহী থাকেন প্লটটি নেওয়ার জন্য, প্লটটি বিক্রি হবে। আমরা খুবই বিশ্বস্ততার সহিত প্লট দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আজই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি আমরা দিতে পারবো। আমরা প্লটটি দেখি। দর্শক, খুব সুন্দর এই প্লট বিক্রি হবে, কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন, আপডেট আছে। আগ্রহী থাকলে, কোনো প্রবাসী ব্যক্তি যদি থাকেন আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ, আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।